আসসালামু আলাইকুম আমার সকল বন্ধুগণকে। আজকে আমি আবারও এসে গেছি আপনাদের সম্মুখে একটা নতুন ভিডিও নিয়ে, যে ভিডিওটা হচ্ছে ঈদুল আজহার নামাজের নিয়ত আরবি এবং বাংলা। ঈদুল আজহার নামাজ মানে হচ্ছে কুরবানির ঈদ, যাহাকে আমরা বলি। আর ঈদুল আজহার নামাজের নিয়ত বাংলা সেই জন্য নিয়ে এসেছি যে আমার অনেক ভাই আছে আরবি নিয়তটা করতে অসুবিধা হয়, সেই জন্য আমি বাংলা নিয়তটা নিয়ে এসেছি। আর আজকে একটা কথা বড় দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমি অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই, আমার অনেক ভাই আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না আমার চ্যানেলটা। দয়া করে একটা সাবস্ক্রাইব দিবেন, টাকা পয়সা কিচ্ছু লাগবে না, আমারও একটি সাপোর্ট হয়ে যাবে আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর আমার ভিডিও কেমন হলো আপনারা কমেন্ট করে বলবেন। আসসালামু আলাইকুম ও ধন্যবাদ।